আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো, এখানে কিন্তু রুটি বানানো হয়েছে, সাথে ডিমের অমলেট এবং একটা মাখো মাখো সবজির একটা ভাজি। তো এগুলো দিয়ে কিন্তু আমরা খেয়ে নিব। আসলে এটা একটা মিক্স সবজির ভাজি, যেটা কিনা খেতে খুব মজা এবং মাখো মাখো অনেক মজা লাগে খেতে, যেন বন্ধুরা। আর রুটি দিয়ে তো খেতে অনেক ভালো লাগে। আর এরকম মাখো মাখো সবজি দিয়ে রুটি খেতে তো আমি খুব পছন্দ করি। তো মা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমাকে খাইয়ে দিচ্ছে। তো আমি কিন্তু মজা করে খেয়ে নিয়েছি, অনেক মজা ছিল বন্ধুরা। আর জানো বন্ধুরা, কাল রাত থেকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। আসলে বাংলাদেশের উপর দিয়ে একটা ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছে, এজন্য নিম্নচাপের কারণে বৃষ্টিপাত হচ্ছে, আবার প্রচুর বাতাস হচ্ছে। তো এরকমই করছে। আমার তো সকালে একদম ঠান্ডা লেগে গিয়েছিল এই নিম্নচাপের কারণে, যে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, তার মধ্যে আবহাওয়াটাও ঠান্ডা এই কারণে, আর প্রচণ্ড বাতাস, মানে এত ঠান্ডা লাগছিল বন্ধুরা। তো বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, তবে কি আর করার, আগেই তো এগুলো সব রান্না করা হয়ে গেছে, আবার দুপুরের রান্নাও করা হয়ে গেছে, এই কারণে আর খিচুড়ি করা হয়নি। ইনশাল্লাহ দেখা যাক, কালকে আমরা খিচুড়ি খেয়ে নিব, তখন খুব মজা হবে। তো আমরা সবাই প্ল্যান করেছি খিচুড়ি খাবো। তো বৃষ্টির দিনটা তো ঘরে ঘরে বসে কাটাতে হয়, বাইরে খেলতে যাওয়া যায় না। তার মধ্যে এটা এমন বৃষ্টি শুরু হয়েছে যে বাইরের আবহাওয়া এত ঠান্ডা যে যাওয়াই যাবে না, মনে হচ্ছে শীতকাল নেমে গেছে। মনে করেছিলাম আজকের দিনটা একদম একদম বোরিং হবে, তবে না, আসলে বোরিং হয়নি, খেলতে খেলতেই মজা করতে করতেই কাটিয়েছি। সেটা তোমাদের সাথে পরে বলছি। আর দেখো, এখন সরাসরি দুপুরবেলায় চলে আসলাম। তো আমার সব কাজ তো করা শেষ, আর এখন আমি খাবো, এজন্য কিন্তু মা সব কিছু সার্ভ করে নিয়েছে। আর দেখো, এটা কাচকি মাছের একটা ঝাল ঝাল ভাজি, এত মজা লাগে খেতে। প্রথমে খেয়েছি বেগুন বেগুন ভাজা দিয়ে গরম ভাত, যেটা খেতে কিনা আমার অনেক ভালো লাগে। আর দেখো সাথে কিন্তু লেবু, তো লেবু চিপে চিপে আমরা মজা করে খেয়ে নিচ্ছি। তো দেখো এখানে কাচকি মাছ ভাজিটার কালার কত সুন্দর এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। একটু পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে বানানো হয়েছে, এত ইয়ামি বন্ধুরা। ভয়েস দিয়ে তো ভয়েস দিতে শুরু করে তো আমার এখন আবারও জিভে জল চলে এসেছে, ইচ্ছা করছে খেয়ে নেই।
কত ইয়ামি দেখতে, আর সাথে বেগুন ভাজা অসাধারণ লাগছিল। তো তোমরা কে কে এরকম ছোট মাছের চচ্চড়ি খেতে পছন্দ করো আমাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো মায়েরও কিন্তু এই কাচকি মাছ ভাজিটা অনেক প্রিয়। কাচকি মাছের না আসলে অন্যরকম একটা ফ্লেভার, এটা পুঁটি মাছেরও একটা মজাদার ফ্লেভার, আবার এটারও কেন কেমন যেন একটা অন্যরকম ফ্লেভার। আসলে এক এক মাছের এক এক রকম স্বাদ। এটা খেতে না অনেক ভালো লাগে আমার, একটা ঝাল ঝাল ফ্লেভার আসে রান্না করলেই। আর বন্ধুরা দেখো, তারপর কিন্তু আমরা মানে মা নিয়ে নিয়েছে এখানে খাসির ভুঁড়ি। তো কিছুটা খাসির ভুঁড়ি রান্না করা হয়েছে, আর আলু দিয়ে একদম ভাজা ভাজা করে ভুনা করা হয়েছে, যেটা কিনা খেতে এত মজা। তো মা কিন্তু এখনই নিয়ে নিয়েছে ভুঁড়িটা, না ছাড়া পরে তো সেটা জমে যাবে, তখন আবার খাওয়া যাবে না। আর আমার তো ভুঁড়ি খেতে ভীষণ ভালো লাগে। উম তোমরা কে কে পছন্দ করো আমাকে কমেন্টে জানাবে। মাটনেরটাও অনেক মজা লাগে আমার খেতে। আর এই ভুঁড়ি দিয়ে আমার মানে আমার এই ভুঁড়ি দিয়ে ভাত খাওয়া দেখতে তোমাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। তো মায়ের মায়ের মাখাটা কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছে। আর বন্ধুরা আমি জানি যে তোমরা অনেকেই আমার ভিডিওতে সবসময় লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো এবং ফুল ওয়াচ করো, তাদেরকে জানি অসংখ্য ধন্যবাদ। তো তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শ্রদ্ধা। তো যারা লাইক মানে যারা আমার চ্যানেলে নতুন তারাও প্লিজ একটা লাইক দিবে আর সুন্দর কমেন্ট করবে, যাতে আমি বুঝতে পারি তুমি কে আমার চ্যানেলে নতুন। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু মানে rui mach bhaja কিন্তু মা নিয়ে নিয়েছে। আর এখন সাদা ভাত দিয়ে একটু খেয়ে দেখলাম, হুম এত মজা। আসলে সাদা ভাত দিয়ে এরকম ভাজা মাছ খেতে না অনেক ভালো লাগে, তবে ডাল দিয়েও কম না, খেতে আরও ভালো লাগে ডাল দিয়ে। তো পরে কিন্তু দেখো আমি কিন্তু মা মা কিন্তু ডাল নিয়ে নিয়েছে, কেননা আমার ডাল দিয়ে মাছ খেতে যে এত মজা লাগে। তো মায়ের হাতে খাচ্ছি, তার মধ্যে মজার মজার খাবার, কি করে বলবো যে খারাপ হয়েছে, খেতে তো অনেক মজা লাগছিল বন্ধুরা, অসাধারণ ছিল, এত মজা। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি, আর বিকালে একটু দাবা খেলেছি, তারপর একটু মোবাইলেও গেমস খেলেছি। তো অনেক মজা করে দিনটা কেটেছে, বাসায় বসে অনেক মজা হয়েছে, অনেক কিছু করেছি। আর তারপরে বন্ধুরা ক্লে দিয়ে আমি একটা পেন পট বানিয়েছি। আসলে শুধু ক্লে দিয়ে তো হয় না, আমি ক্লের সাথে আরও অনেক কিছু ব্যবহার করেছি, তো সেটা কিন্তু তোমাদের সাথে আমি ইনশাল্লাহ কালকে শেয়ার করব। তো আজকে কিন্তু আর ভিডিওতে দিলাম না, আসলে সেটার আর ভিডিও করা হয়নি এই কারণে, ইনশাল্লাহ করে আমি তোমাদেরকে কালকে সেই সেটা দেখাবো। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু নাস্তা মানে বৃষ্টির দিনে খিচুড়ি হয়নি তো কি হয়েছে, পাকোড়া পাকোড়া তো খেতেই হবে, ভাজা পোড়া কিছু খেতেই হবে। তো এই জন্য কিন্তু এখানে স্ন্যাক্স অনুযায়ী আলু পাকোড়া করা হয়েছে। তো সেটা দিয়ে কিন্তু সস দিয়ে আমরা সবাই খেয়ে নিয়েছি। তো দেখো একদম প্লেটের স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, আসলে সবাই এসে ঘপাঘপ করে এতগুলো নিয়ে নিয়েছে যে প্লেটেরই স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। আর আমিও কিন্তু কম না। তো চিন্তা নেই, আরও ভাজা হচ্ছে, তোমরা সবাই চলে এসো, তোমাদের দাওয়াত রইলো। তো বন্ধুরা আল্লাহ হাফিজ।